ফুড ডেলিভারি কোম্পানি অনেকগুলো আছে, আমি নাম না বলি, আমি শুনেছি যেটা মেজর পার্সেন্টেজ রাখে। এই যে একটা মেজর একটা চাঙ্ক, একটা পার্সেন্টেজ রেখে দিচ্ছে, কিভাবে দেখেন যেটা কি আপনাদের আসলে খুব ক্ষতি হয়ে যাচ্ছে, নাকি এটা আপনার ওভারঅল Business আরো বাড়াই দিচ্ছে?
যে কোনো রেস্টুরেন্ট ওর ভাববে, আমি যদি ডেলিভারি কোম্পানিগুলির সাথে না থাকি তাহলে আমার একটা সেলের চাঙ্ক মিস হচ্ছে, আমার কম্পিটিটর একটা অ্যাডভান্টেজ পাবে। কিন্তু আবার থাকলেও যে এই সেল করে আমার কোনো বেনিফিট হচ্ছে তা কিন্তু না। Because ধরেন একটা বড় ব্র্যান্ড, ওতে কিন্তু কমিশন কম নিচ্ছে, হয়তোবা বড় ব্র্যান্ড থেকে টোয়েন্টি পার্সেন্ট নিচ্ছে বা ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট নিচ্ছে, ছোটোখাটো ব্র্যান্ডগুলি থেকে thirty thirty to forty percent পর্যন্ত কমিশন নিচ্ছে। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, ফর্টি পার্সেন্ট যদি আমি কমিশনে দিয়ে দিলাম, আমার প্যাকেজিং কস্ট টস্ট মিলে আমার প্রফিট কোথায়?
তাই তো।
So this is very difficult situation, specially ওদের যেসব ডেলিভারি কোম্পানিগুলি আছে ওদের পোর্টফোলিও is very heavy. ওরা যেমন ভালো অফার দেয়, ডিসকাউন্ট দেয়, ধরুন আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ওকে কমিশন দিচ্ছি, ও ফিফটিন পার্সেন্ট কাস্টমারের জন্য ছেড়ে দিচ্ছে। সো কাস্টমার আমার থেকে ডাইরেক্ট অর্ডার না দিয়ে ডেলিভারি কোম্পানিকে অর্ডার দিচ্ছে, কারণ সে কিন্তু টাকাটা বার্ন করছে, আমার আমার টাকা বার্ন করে ওর পোর্টফোলিওটাকে রিচ করছে। এবং আজকে দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেত্রিশ সালে আমাদের সব রেস্টুরেন্টগুলির পোর্টফোলিও এক করলেও ডেলিভারি কোম্পানিগুলির পোর্টফোলিওর সাথে আমরা পারবো না। তখন ওরা আমাদেরকে কিন্তু আরও বেশি প্রেশার দিবে কমিশনের জন্য, কারণ আমরা তখন দেখা যাবে মানুষ এত বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছে এই ডেলিভারি কোম্পানিগুলির উপর, আমরা তখন ডাইরেক্ট বিজনেসগুলি পাওয়াটা ভেরি ডিফিকাল্ট হবে। এবং একটা দুইটা ডেলিভারি কোম্পানি ওরা নিজস্ব কিচেনও শুরু করেছে। So this is I mean alarming situation আমি মনে করি, because this should be win win situation. Delivery কোম্পানিও সার্ভাইভ করতে হবে, রেস্টুরেন্টগুলিকেও সার্ভাইভ করতে হবে।
এখানে আবার আরেকটা পয়েন্ট আমি একটু ওদের ডিফেন্সে আমি যদি একটু বলি যে যেরকম আপনাদের অলরেডি ব্র্যান্ডিং, আপনাদের ভেরি স্ট্রং ব্র্যান্ডিং আপনাদের, একটা জিনিস কাজ করে কি যে যেমন আমি foodpanda তে প্রায় সময় অর্ডার করতাম, এখন চেষ্টা করতেছি একটু ডায়েট করার জন্য একটু কমাই দিছি অর্ডার করা, বাট এমন হয়েছে যে কি এমন এমন কিছু ব্র্যান্ডস আমি পেয়েছি যে যেখানে আমি ফিজিক্যালি আমি জানতাম না যে ব্র্যান্ড এক্সিস্ট করে, রেস্টুরেন্ট এক্সিস্ট করে, আমার জান আমি আইডিয়াও ছিল না। নাম্বার ওয়ান, আমি কখনো খাইও নি এরকম, কিন্তু আমি দেখছি রেটিং খুব ভালো। আমি একটা এক্সাম্পল দিই, আমি আমি হইতেছি খুব ওয়াফেল দেখতেছি যে খুব হাইপড, তো আমি দেখতেছি যে কয়েকটা নাম খুব পপুলার, কিন্তু আমার এরিয়াতে ওই ব্র্যান্ডসগুলো নাই। আমি একটু ওয়াফেল ট্রাই করে দেখি তো, আমি তো আগে এভাবে ট্রাই করিনি। তো একটা নাম আসলো, আমি দেখলাম rating four point one, order review আছে পাঁচশো বা এরকম দুইশো, মানে বেশ ভালো একটা মানুষ রিভিউ দিছে, অর্ডার দিছে। আমি ট্রাই করে দেখি। আমি যখন ট্রাই করছি আমার কাছে খুব ভালো লাগছে, এবং আমি কিন্তু ওই এরিয়াতে যারা যারা ফ্রেন্ডস বা যারা যারা আছে সবাই বলছি এটা খুবই ভালো। এটা তো আসলেই ভালো। The moment আমার ভাল লাগছে, আমি কিন্তু যদি কখনো এমন হয় যে আমি ওই এরিয়াতে ওয়াফেল খেতে হবে রেস্টুরেন্টে বসে ফ্রেন্ডসদের সাথে বা আমি একা খাই, আমি কিন্তু ওই ব্র্যান্ডের কাছে যাবো। আমি খুঁজে খুঁজে গুগল, তারপর নেক্সট স্টেপ কী হবে আমার, আমি গুগলে খুঁজবো যে আচ্ছা এটা দেখি তো, এইটার নাম দিয়ে একটু সার্চ করে দেখি। ওখানে দুইটা ব্র্যান্ড ছিল। আমি একটা মজার স্টোরি বলি, এটা একদম ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, আমি মানে কাস্টমার আর কি। দুইটা ব্র্যান্ড ছিল, একটা রেটিং ছিল থ্রি পয়েন্ট সেভেন, একটা ছিল ফোর পয়েন্ট ওয়ান। আমি থ্রি পয়েন্ট সেভেন থেকে অর্ডার দিছি, ফোর পয়েন্ট ওয়ান থেকে অর্ডার দিছি। থ্রি পয়েন্ট সেভেনটা আমার ভালো লাগেনি, ফোর পয়েন্ট ওয়ান যেটা সেটা আমার অ্যাকচুয়ালি লেজিট ভালো লাগছে। তো কিন্তু যখন একটা ফ্রেন্ডের সাথে ডিসকাশন চলছে, তখন আমি বলতেছি কি আমার না ওইটা ভালো লাগছে ফোর পয়েন্ট ওয়ান। ওরাও বললো আমাদেরও এইখানে এরিয়াতে এই ফোর পয়েন্ট ওয়ান যেটা নাম না বলি এটাই best. You see the the thing is that যে আমার কাছে এটা মনে হচ্ছে আমার যদি রেস্টুরেন্টের বা ফুডের কোয়ালিটি ভালো থাকে, হয়তো বা এখান থেকে এরকম হতে পারে যে আমার প্রফিটটা আসতেছে না বা এখান থেকে আমি অ্যাকচুয়ালি বার্ন করতেছি বা ইয়া আসতেছে না। বাট আপনার কাছে কি মনে হয় না যে কি হয়তো ইনডিরেক্টলি ওইটা আপনার কাস্টমার হওয়ার একটা সুযোগ দিচ্ছে?
সেজন্যই সবাই আমরা ওখানে থাকছি।
ওকে।
মানে এই অ্যাডভান্টেজটা পাওয়ার জন্যই কিন্তু আমরা বিভিন্ন ডেলিভারি কোম্পানিগুলির সাথে থাকি। কিন্তু দেখেন, আমার আমার my point is কেন আ একটা ডেলিভারি কোম্পানি রেস্টুরেন্টের টাকা বার্ন করবে? I I think that is not fair.
হুম
আমি মনে করি। লাইক এত বেশি প্রমোশন, এত ডিসকাউন্ট, এটা তো একটা প্রয়োজন। ফুড কিন্তু এখন এই না যে it's like only a like আমি জাস্ট এন্টারটেইনমেন্ট এর জন্য খাচ্ছি বা ঘোরার জন্য।
হুম হুম
উম it's like it's important now. বাসায় মেহমান আসছে, আমি খাওয়া অর্ডার করছি।
হুম
যারা করার ওরা কিন্তু করবে। কিন্তু দেখেন, এই যে এ আমার থেকে থার্টি পার্সেন্ট নিল, ফিফটিন পার্সেন্ট বার্ন করলো। এই জিনিসটাই আমার মনে হয় লং টার্ম লং রানে গিয়ে রেস্টুরেন্ট বিজনেসম্যানদের জন্য একটা প্রেশার হয়ে যাবে।